পুলিশ কমিশনার, অতিরিক্ত পুলিশ কমিশনার বৃন্দ, আর আমার সামনে উপবিষ্ট ঢাকা মহানগর পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার দশ সালে I took over as a commissioner. So আমি ডিএমপির তিনটা ভাইটাল পজিশনেই আমি বলবো যে আমার কাজ করার দুর্লভ সৌভাগ্য হয়েছে, as assistant commissioner, as deputy commissioner এবং also as the police commissioner of Dhaka. আমার চাকরি চৌত্রিশ বছরের প্রায় দশ বছরের সম্পর্ক হচ্ছে ঢাকা মহানগর পুলিশের সঙ্গে, মানে one third of my career. সাড়ে চার বছর ছিলাম পুলিশ কমিশনার, আবার এক বছর কিছু বেশি সময় ধরেছিলাম ডিসি ঢাকা মহানগর পুলিশ। তো সব মিলিয়ে প্রায় দশ বছরের মতো আমার এই মহানগর পুলিশে কাজ করেছে। I must recall with great satisfaction and complacency the collaboration and attachment I have with Dhaka Metropolitan Police. ডিএমপিকে lead দিচ্ছে এখন, তা তো বটেই, এবং যে আমার সেই সমস্ত সহকর্মী যারা আজকে এই মুহূর্তে আমার সামনে নাই, চাকরিতে নাই, অথবা অনেকে হয়তো মৃত্যুবরণ করেছে, যারা মৃত্যুবরণ করেছে তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। মূল কথাটা হচ্ছে এই, ওই যে প্রায় সাড়ে চার বছর সময় খুবই একটা টার্বুলেন্ট সময়ের মধ্য দিয়ে আমরা গিয়েছি, চ্যালেঞ্জিং সময়ের মধ্য দিয়ে গিয়েছি, প্রতিটি মুহূর্ত চ্যালেঞ্জিং ছিল। পুলিশিং এর ক্ষেত্রে বা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রেও একটা প্যারাডাইম শিফট। এই ধরনের আন্দোলনকে কন্টেইন করার ইতিহাস কিন্তু ইতিপূর্বে কোনোদিন বাংলাদেশ পুলিশে ছিল না। বাট আমরা ওই সময় যে টিম ছিলাম, যারা অনেকে এখানে উপস্থিত আছে, অনেকে অধিকাংশ হয়তো নাই, তারা সবাই মিলে we made it happen. আমরা দেখিয়ে দিয়েছি যে we can do it. এই সর্বোচ্চ নিষ্ঠা, আন্তরিকতা এবং জীবন বাজি রেখে এই শহরের মানুষের জন্য কাজ করেছে ঢাকা মহানগর পুলিশের সদস্য হিসাবে এই সংগঠনের উৎকর্ষতা দেখিয়েছে, তাদের প্রত্যেকের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তাদেরকে এই চাকরি থেকে বিদায় নেওয়ার সময় I want to recall their contribution, তাদের যে অবদান সেটাকে আমি স্মরণ করতে চাই। All my troops who worked under me in those years, ওই সময়ে দুঃসময়ে জাতির ক্রান্তি লগ্নে এই thirty four thousand troops and officers যারা এই জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে ফেলে রেখে পরিশ্রম করেছে, ঘাম ঝরিয়েছে এই শহরের রাস্তায়, আর টু সিকিউর this city, এই শহরকে নিরাপদ করার জন্য, এই শহরের মানুষকে নিরাপদ রাখার জন্য তারা যে পরিশ্রম করেছে, যে আত্মত্যাগ করেছে, I salute them. Thank you. যারা সামনে আছো, thank you very much. যারা নাই তাদেরকে আমি thank you করতে চাই। আর শেষ করতে চাই ঢাকা মহানগর পুলিশের আমার সহকর্মী, এই সম্মানিত পুলিশ কমিশনার এবং তার এন্টায়ার টিম, এবং তোমরা যারা আজকে এখানে হাজির হয়ে এরকম আমাকে অনেক ভালো ভালো কথা শুনিয়েছ, তার বলেছ, প্রশংসা করেছো, thank you for that. এবং সবচেয়ে বড় ব্যাপার হলো তোমরা আমাকে এখানে আনুষ্ঠানিকভাবে বিদায় দিয়েছো যে সংগঠনের আমি আমার জীবনের এবং যৌবনের ক্রিটিক্যাল দশটা বছর I have engaged for this organization. তো তারা তোমরা আমাকে এখানে একত্রিত হয়ে সম্মানিত করেছো, আর সেজন্য তোমাদেরকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।